নমস্কার, কেমন আছেন সবাই? প্রিয়াঙ্কা লাইফস্টাইলের নতুন আরেকটি ভ্লগে আমি প্রিয়াঙ্কা আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের দিনটা হলো বৃহস্পতিবার, এখন ওই সকাল 10টার মতো বাজে। আর এখন থেকেই ভ্লগটা শুরু করছি, তবে পুরো ভ্লগটা প্লিজ স্কিপ না করে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে। এই বাতাবি লেবুটা বাড়িতে এনেছে প্রায় এক সপ্তাহ হয়ে গিয়েছে, সময়ের অভাবে আর কাটা হচ্ছে না। আসলে ভীষণ ঝামেলা তো, কেটে যে পিস পিস করে দেবো এরা খেয়ে নেবে, তাও খাবে না। এর ভিতর থেকে সব কিছু ছাড়িয়ে গুছিয়ে দিলে তাই খাবে, কিন্তু একটা সময়েরও ব্যাপার লাগে, ওই জন্য আমারও সময় হচ্ছিল না, আমিও কাটতে পারছিলাম না, আর তৃষ্ণার বাবারও সময় হচ্ছে না, সেই জন্য আর কাটা হচ্ছে না। আজকের যখন একটু হাতে সময় পেয়েছি তখন লেবুটা নিয়ে ছাড়াতে বসে পড়েছি। তৃষ্ণার কাছে এই ফলটা একদম অপ্রিয়, ও খেতে চায় না, জোর জবরদস্তি ওকে খাওয়াতে হয়। ওকে খেতে বলেছি, তাই দেখুন কি অবস্থা করছে, একটু করে খাচ্ছে আর হাতে গুছিয়ে রাখছে খেলা করবে বলে। খাচ্ছে তো না, বদমাইশি করেই যাচ্ছে। হাতের মুঠোতে করে লেবু নিয়ে পালিয়ে গেল। এই লেবুটা যে শরীরের পক্ষে কতটা উপকার সেটা ওকে আমি বুঝিয়ে পারি না। তৃষ্ণার বাবা তো কাজে চলে গিয়েছে, উনি তো সারাদিন আসবে না, ওনার আর খাওয়া হবে না। এটাই লবণ দিয়ে ভালো করে মাখিয়ে গুছিয়ে রেখে দেব, তাই রাত্রে এসে খাবে। দেখি লবণ দিয়ে মাখালে তৃষ্ণা একটু খায় কি না, যদি জোরজবস্তি করে একটু খাওয়ানো যায় ওরই ভালো হবে, কেননা এখন মানুষের যা শরীরের পরিস্থিতি। এই লেবুটা জন্ডিস রোগের জন্য খুবই উপকারী। এই রোগের জন্য ডক্টর আখ খেতে বলে, কিন্তু আখটা তো সবাই খেতে পারে না। একটা বাড়িতে যদি 5জন ব্যক্তি থাকে, দেখা যাবে 3 জনের আবার সুগার হয়েছে। সেই জন্য এই ফলটাই সবসময় খাওয়া খুবই দরকার, কিন্তু এটা আবার সবসময় মার্কেটে পাওয়া যায় না। ভাদ্র মাস থেকে এই ফলটা বাজারে বেশি দেখা যায়, আশ্বিন কার্তিক মাস পর্যন্ত বাজারে থাকে, তারপরে আর দেখা যায় না। এইভাবে সুন্দর করে ছাড়িয়ে লবণ দিয়ে মাখিয়ে রেখে দিলে কার খেতে না ভালো লাগে বলুন? ছোটবেলায় যখন দেখতাম এই লেবু বাড়িতে কেটেছে, তখন এই খোসাগুলো নিয়ে ভাই বোনই মারামারি শুরু করতাম। এ নিয়ে ওর চোখে দিতাম, ও নিয়ে আরেকজনের চোখে দিত। এই নিয়ে মারামারি কান্নাকান্নি শুরু হয়ে যেত। আমরা যখন ছোট ছিলাম এই লেবুটা খেতে চাইতাম না, কিন্তু এই লেবুর খোসাটা নিয়ে খেলা করতাম। আর এখন তৃষ্ণা এখন সেই কাজটাই করে। আজ 3 দিন ধরে বৃষ্টি হচ্ছে, তাও বৃষ্টি বন্ধ হচ্ছে না। সকাল থেকে বৃষ্টির ফোঁটা বন্ধ নেই। বৃষ্টি হলে কোনো কাজ করেও এগায় না। ছাতা মাথায় দিয়ে এখন ঠাকুরের থালা বাসন মাজতে চলে এসেছি। আজকে যেহেতু বললাম বৃহস্পতিবার, সেই জন্য ঠাকুর ঘরের সব পিতল কাঁসার জিনিস বের করে নিয়ে মাজতে বসেছি। আর বৃষ্টি পড়ছে বলে মাটি দিয়ে কতক্ষণ ধরে মাজবো, আগে তেঁতুল দিয়ে একটু মেজে নিয়েছিলাম, আর এখন একটু সার্ফ দিয়ে ভালো করে মেজে ধুয়ে নিচ্ছি। আসলে পিতলের জিনিসপত্র মেজে পরিষ্কার করতে হলে একটু সময় লাগে, আর বৃষ্টি পড়ছে তো বৃষ্টির জল গায়ে পড়লে আবার ঠান্ডা লেগে যাবে, সেই জন্য বাইরে আর বেশিক্ষণ থাকতে পারছি না।
তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিয়ে ঘর বারান্দায় উঠতে পারলে বাঁচি। আকাশটা যখন ঘন কালো মেঘে ঢেকে যাচ্ছে, প্রচুর পরিমাণে ঝড় উঠছে। আর ঝড় উঠলে তখন খুব ভয় লাগে যে গাছের ডালপালা কোথায় ভেঙে গায়ে পড়ে নাকি, এই ভয়টা সবসময় পাই। প্রতি সপ্তাহে এই পিতল কাঁসার জিনিসগুলো বের হয়, আর এগুলো আমি বুধবার বিকালে মেজে ঘষে গুছিয়ে রেখে দিই। বৃহস্পতিবার সকালে লক্ষ্মীর ঘরটা তুলে মেজে ঘষে ঠাকুর ঘরটা পরিষ্কার করে তাই পুজো দিয়ে দিই। কিন্তু বুধবারও ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছিল, সেই জন্য বিকালে আর আমি মাজতে পারিনি। সেই চাপটা আমার বৃহস্পতিবারে পড়ে গিয়েছে। আজকের ওই জন্য পুজো দিতে একটু দেরি হয়ে যাবে, 12টার বেশি হয়ে যেতে পারে। আপনাদের সাথে গল্প করতে করতে ঠাকুর ঘরের থালা বাসনগুলো সব মাজা ধোয়া হয়ে গিয়েছে। গোপালের গা মোছানো তোয়ালিটা রয়েছে আর একটা প্যান্ট রয়েছে, সেটা একটু সার্ফ দিয়ে ধুয়ে নিয়ে শুকাতে দিয়ে দিয়েছিলাম। আর এখন থালা বাসনগুলো নিয়ে ঘরে চলে এসেছি, আর সেগুলো সুতির কাপড় দিয়ে ভালো করে মুছে শুকনো করে রেখে দিচ্ছি। পিতল কাঁসার জিনিসে জল থাকলে কিন্তু দাগ হয়ে যায়, আর দাগ হয়ে গেলে সেই থালা বাসনে ভগবানের ভোগ দিতে ভালো লাগে না। গরমের সময় গাছে প্রচুর পরিমাণে ফুল ফুটতো, তখন ঠাকুর ঘরটা খুব সুন্দর করে গুছিয়ে রাখতে পারতাম। এখন ওই কিনে আনতে হয়, যা অল্প অল্প আনা হয় সেটা দিয়েই পুজো দেওয়া হয়। ঠাকুর ঘরের পুজো দিতে দিতেই আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব শীঘ্রই নতুন আরেকটি ভ্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভ্লগটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন।